দোয়া কবুলের গল্প। এই আমলের মাধ্যমে সব কিছু হাসিল করা সম্ভব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, শুরু করছি আমার পরম আল্লাহ তাআলার নামে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার গল্পগুলো শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। তো চলুন আজকের দোয়া কবুলের গল্পটি শুরু করা যাক। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন ব্যক্তি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করেছেন। তিনি লিখেছেন যে একজন মেয়ে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু তার স্বামীর চরিত্র খুবই খারাপ। নামাজ তো পড়েই না, তারপরেও সে অবৈধ কাজে শারীরিক সম্পর্কে লিপ্ত। তারপরে সেই বোনটি একটি গ্রুপ থেকে তাহাজ্জুদ ও ইস্তেগফারের সম্পর্কে জেনে আমল করা শুরু করে দিল। আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে আলহামদুলিল্লাহ এখন তার স্বামী অনেক ভালো ও তাকে অনেক ভালোবাসে। এবং দ্বিতীয় গল্পটি হচ্ছে একজন স্টুডেন্ট, সে সবসময় ক্লাসে ফেল করত, এমনকি এইচএসসি নির্বাচনী পরীক্ষাও সে 4টি বিষয় ফেল করে। শেষে সে আমার আব্বুকে দিয়ে টিচারের কাছে সুপারিশ করিয়ে সে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু ফলাফল একই। শেষের 4 মাসেও সে ঠিকমতো পড়াশোনা করেনি। তারপরে সে পরীক্ষা দিয়েছে এবং বাসায় এসে বলল সে পরীক্ষায় ফেল করবে। ছেলেটি অনেক কান্নাকাটি করতে লাগলো। তারপরে আমি তাকে বললাম তাহাজ্জুদের নামাজের কথা। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারো। এবং রেজাল্টের দিন আমরা সবাই অবাক, ছেলেটা A+ পেয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা কিভাবে সম্ভব? সে আমাকে বলল, আমি এই 2 মাস টানা তাহাজ্জুদের নামাজ পড়েছি ও আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছি। তাহাজ্জুদের নামাজ সত্যি একটি ফজিলতপূর্ণ আমল। কোনো ব্যক্তি যদি একনিষ্ঠভাবে তাহাজ্জুদের সালাত আদায় করে ও আল্লাহ তাআলার কাছে একই জিনিস বারবার চায়, তাহলে আল্লাহ তাআলা তার যে কোনো দোয়াকে কবুল করে নেন এবং যে কোনো সমস্যার সমাধান করে দেন এবং তাকে সঠিক রাস্তা দেখান। দোয়া কবুলের গল্প দুটো ছোট হতে পারে, কিন্তু এই দুটো দোয়া কবুলের গল্প থেকে আমরা একটাই শিক্ষা পাই, সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের ফজিলত। যেই স্টুডেন্ট নির্ঘাত ফেল করবে, তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে A+ পাইয়ে দেয়। যেই বোনের স্বামী পরকীয়া করত, মেয়েদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকত, শুধুমাত্র তাহাজ্জুদ নামাজের কারণে আল্লাহ তাআলা তাকে পরকীয়া থেকে ফিরিয়ে আনলেন, অসৎ পথ থেকে সৎ পথে ফিরিয়ে আনলেন এবং অশ্লীল কার্যকলাপ থেকে তাকে ফিরিয়ে এনে তার স্ত্রীর প্রতি মনোযোগ বসিয়ে দিলেন, তার অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা জন্মিয়ে দিলেন। এই গল্প দুটির মধ্যে সবকিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তাহাজ্জুদ সালাতের জন্য।
তবে যারা বলেন যে তাহাজ্জুদের নামাজ পড়ছি তবে দোয়া কবুল হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলি। আপনি হয়তো 1-2 দিন তাহাজ্জুদ পড়ছেন অথবা মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়ছেন, অথবা এক সপ্তাহ 2 সপ্তাহ অথবা এক মাস নামাজ পড়ার পরেই আপনি বলতেছেন যে কোনো কাজ হচ্ছে না। কিন্তু কোনো ইবাদতের নিয়মই হচ্ছে সেই ইবাদতটি কন্টিনিউ করা, মাঝে মাঝে বাদ দিয়ে মাঝে মাঝে করা, এসবে কোনো কাজ হবে না। আপনারা এই গল্প দুটো একটা বিষয় লক্ষ্য করেছেন যে গল্প দুটির দুইটি চরিত্রে তারা অনেক দিন ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। অর্থাৎ আপনার পরিস্থিতি অথবা দোয়া কবুলের উপর নির্ভর করতে হবে যে আপনার কতদিন তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। যতদিন না আপনার দোয়া কবুল হচ্ছে অথবা সেই সমস্যার সমাধান হচ্ছে ততদিন আপনার তাহাজ্জুদের সালাত আদায় করে যেতে হবে। তবেই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার দোয়া কবুল করে নেবেন। পরিশেষে বলি, আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করে দিক, আমিন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন ও কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্প আমাদের চ্যানেলে প্রচার করা হবে। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।